নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমাদের যে বিষয়টি, এটা একটা প্রশ্ন কিছুদিন আগে আমাকে করেছিলেন সরস্বতী পুজোর আগে। আসলে তখন আর আমার পক্ষে সম্ভব ছিল না বানানো, এখনও একটু ব্যস্তই আছি, কিন্তু তার মধ্যে এই বিষয়টি মনে হলো যে আজকে একটু এই বিষয়টি নিয়ে একটু ভিডিও বানানো যাক, কারণ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হচ্ছে যে কেবলমাত্র আরাত্রিক করে, মানে কেবলমাত্র আরাত্রিক মাধ্যমে কি পুজোটি করা সম্ভব? এটি কি শাস্ত্রীয় বিধান বলছে? মানে আমাদের যে শাস্ত্র এ বিষয়ে কি বলছে? তো শাস্ত্রীয় যদি আমরা শাস্ত্র মানি তাহলে তো বলতে হয় যে অবশ্যই শাস্ত্র আমাদেরকে এটার অনুমতি দিচ্ছে এবং শাস্ত্র বলছে যে অবশ্যই যদি যথাবিহিত আরাত্রিক করে পুজো করা যায় তাহলে কিন্তু সেইটি পূর্ণ হয়। এই কথাটি সর্বপ্রথম কিন্তু আমি শুনেছিলাম যখন ওই যে ওই মানে তখন তো টিভিতেই শুধুমাত্র ওই যে দুর্গাপুজো আদি দেখানো হতো বেলুড় মঠের। তো তখন যে মহারাজ সম্ভবত বোধহয় ওনার নাম ছিল তত্ত্বজ্ঞানানন্দজি বা ত্যাগব্রতা, এরকম ত্যাগব্রতানন্দজি সম্ভবত, মনে পড়ছে না নামটি আমার। তো উনি এই কথাটি আরাত্রিক যখন টেলিকাস্ট হচ্ছিল উনি বারবার এই কথাটি খুব বলছিলেন যে কোনো রকম অন্য আচার, অন্য উপাচার বা পূজা আদিতে অসমর্থ হলে বা না জানা থাকলে বা অপারগ হলে কিন্তু কেবলমাত্র আরাত্রিক দ্বারা যদি দেবীর পুজো করা যায় তাহলে কিন্তু তিনি প্রীতি লাভ করেন এবং সম্পূর্ণ পূজার ফল কিন্তু লাভ করা যায়, সম্পূর্ণ পূজার ফল কিন্তু তাতে লাভ হয়। তো এই শাস্ত্র আমাদের এটাই বলছে যে মন্ত্রহীনং ক্রিয়াহীনং যৎ কৃতং পূজনং হরে সর্বং সম্পূর্ণতামেতি কৃতে নিরাজনে শিবে। এটি কিন্তু শাস্ত্রই বলছে, এটি কিন্তু শাস্ত্রই আমাদের বলছে। স্কন্দ পুরাণের শিবমা সংবাদে এটি কিন্তু বলা হচ্ছে যে মন্ত্রহীনং ক্রিয়াহীনং যৎ কৃতং পূজনং হরে সর্বং সম্পূর্ণতামেতি কৃতে নিরাজনে শিবে। অর্থাৎ মন্ত্রহীন ক্রিয়াহীন পুজোকেও কিন্তু আরাত্রিক পূর্ণতা দান করে। তাই পুজোর অন্যান্য আচার উপাচার করতে অপারগ হলে কেবলমাত্র যথাবিহিত ও যথাবিহিত মানে বিধি সহকারে অথবা ভক্তি সহকারে আরতির মাধ্যমেই পুজো সম্পূর্ণ করা যায়। এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ কথা। এটিকে আমরা এতটা জোর দিয়ে ভাবি না। এইটি যদি আমরা একটু জেনে যাই, এই শাস্ত্রের এই কথাটি যদি আমরা বুঝে যাই, তাহলে কিন্তু এই যে নিজের পুজো নিজে করার ব্যাপারটায় আমরা অনেক বেশি সশক্ত হয়ে যাব, আমরা অনেক বেশি সশক্ত হয়ে যাব। এই যে অনেক মহিলারা বিশেষ করে যে জিজ্ঞেস করেন যে আমরা কি পুজো আদি করতে পারবো, আমাদের তো এত অধিকার নেই, আমাদের তো এত নেই, আমাদের এইগুলো আমরা করতে পারি না, আমরা ওগুলো করতে পারি না। দরকার নেই তো। শাস্ত্র এখানে কি বলছে?
শাস্ত্র এখানে বলছে মন্ত্রহীনং ক্রিয়াহীনং যৎকৃতং পূজনং হরে সর্বং সম্পূর্ণতা মেতি কৃতে নিরাজনে শিবে। আপনি শুধু আরাত্রিক দ্বারাই আপনার পুজো সম্পূর্ণ করতে পারেন। আপনার নিজস্ব পুজো আপনি যখন করছেন, যে কোনো পুজো আপনি করুন না কেন, তো আপনার তো সেখানে আপনি এই আরাত্রিক মাধ্যমেই পুরো পুজোটা সম্পূর্ণ করতে পারছেন। তাহলে আপনি অন্যান্য উপাচার পারছেন না, পারছেন কি পারছেন না, এই যে সমস্যাটা, এই যে দোলাচল মনের মধ্যে, এটা তো রাখবার কোনো প্রয়োজনই নেই। এটা তো শাস্ত্রই বলছে, এটা তো এমন নয় যে এটা কোনো বানানো কথা, এটা তো শাস্ত্র বলছে। এবং বিষ্ণু ধর্মোত্তরে যেমন বলছেন যে ধূপং চ রাত্রিকং পশ্যীত করভ্যাম চ প্রবন্দতে এ কুলকোটিং সমুদ্ধৃত্য ইয়াতি বিষ্ণু পরমপদং। যিনি শ্রদ্ধা সহকারে ধূপ ও আরাত্রিক করেন অথবা কেবলমাত্র দর্শন করেন, তিনি শ্রীহরির সবচেয়ে প্রিয় পাত্র ও পরম পদ লাভ করেন। তা যদি শুধু আরাত্রিক আমাদের সেই পরম পদ লাভ করতে সাহায্য করে, তাহলে আমরা এত ভাববো কেন? প্রথম কথা, আমাদের শাস্ত্রই তো বলছে এটি যে ধূপম চ রাত্রিকং পশ্যেত করভ্যাম চ প্রবন্দতে কুলকোটিং সমুদ্ধৃত্য ইয়াতি বিষ্ণু পরমপদং। অর্থাৎ আমরা যদি যথাবিহিতভাবে আরাত্রিক আদি করি ভক্তি সহকারে বা যথাবিহিত, এই ভক্তি সহকারে বা যথাবিহিত বিধি আমাকে মেনে করতে হবে অথবা প্রগাঢ় ভক্তি দিয়ে করতে হবে। এটা কিন্তু আরাত্রিকের ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই গুরুত্বপূর্ণ যে আমাকে বিধি অবশ্যই মানতে হবে। যে সেখানে খুব সংক্ষিপ্ত বিধির ব্যাপারে আমি বলছি না যে খুব আড়ম্বরতা হবে, কিন্তু হ্যাঁ, বিধি সেখানেও মানতে হবে। আমি আগেই পাখা দিয়ে আরতি করে দিলাম, আগেই আমি ফুল দেখিয়ে দিলাম বা এইরকম ব্যাপার না, এটা কিন্তু হবে না। বা আমি শুধু যদি ধূপ দ্বীপ দিয়েও আরতি করি, আমি অবশ্যই আগে কিন্তু যেমন তিনবার পুষ্পাঞ্জলি প্রদান করব, তারপরে হচ্ছে আমি ধূপাদি দ্বারা আরাত্রিক করব, তারপরে দীপাদি দ্বারা আরাত্রিক করব, তারপরে পুষ্পাদি দ্বারা আরাত্রিক করে সেই পুষ্পাদি সমর্পণ করে শঙ্খধ্বনি আদি করে কিন্তু আমি আরাত্রিক পূর্ণ করব। তো এই বিধি কিন্তু সেখানেও মানতে হবে, এমন নয় যে বিধিহীন হবে পুরোপুরি, কিন্তু এই যে এর মধ্যে ভক্তির ব্যাপারটিও কিন্তু পূর্ণতা থাকতে হবে। অর্থাৎ বিধি এবং ভক্তি এই দুটো ব্যাপারই কিন্তু থাকতে হবে। যে বৈধি ভক্তির বিষয় যেটি, বৈধি বিধিও থাকতে হবে, ভক্তিও থাকতে হবে। বেশিরভাগের বিধিটাই থাকে, ভক্তিটা আর থাকে না। তো শাস্ত্র তো আমাদের এই বিষয়টি বলছে। যদি আমরা প্রাক আর্য সময়কালে যাই, প্রাক আর্য সময়কালে গেলে আমরা দেখতে পাবো যে সেখানে কিন্তু এই যে সিন্ধু সভ্যতা আদির যে বিষয়গুলি আমরা দেখতে পাই, বা এই যে তন্ত্রশ্রুতির যে কুলুক ভট্ট যেটি বলছেন যে তন্ত্রশ্রুতির যে বিষয়, সেখানে কিন্তু পুজো পদ্ধতি বলতে যদি দেখি সেখানে মানস পুজোই প্রধানত, যে হৃদপদ্যমাসনম দদ্যাত মানস পুজো এবং ক্রিয়া যেটা রয়েছে ওটা শুধু আরাত্রিক এবং ধূপাদিই রয়েছে। কারণ সিন্ধু সভ্যতায় প্রচুর ধূপপাত্র আদির বিষয় পাওয়া যায় এবং যে যে আরাত্রিক আদি হতো তারও বেশ কিছু নিদর্শন এবং ছবি কিন্তু সেখানে পাওয়া যায়। এই মানস পূজাটি কিন্তু পরবর্তীকালে এই যে মানস, যে গুপ্ত, যে মানসের যে পূজা, ধ্যান আদির এবং মানসের যে পূজা, এইটি কিন্তু যখন বিশেষ তন্ত্রের সময় আসলো সেটি উপাচারের রূপ নিল, অর্থাৎ সেটি কিন্তু উপাচারে পরিবর্তিত হলো। এই যে এই উপাচার দিয়ে করতে হবে, তার কারণ কি? মানস তো সবার পক্ষে সেই জায়গাটিকে থাকা সম্ভব নয়। তো মানসের সঙ্গে সঙ্গে এই যে যে উপাচারের যে মানে বাহ্যিক উপাচারের যে বিষয়টি, সেটিও কিন্তু তখন জুড়ে দেওয়া হলো, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ হয়ে গেল তার সঙ্গে। এটার কারণ কি? যাতে ওই মানস ব্যাপারটা আরও দৃঢ় হয়, ওই বাহ্যিক যে উপাচার যেটা আমরা করছি সেই মানস ব্যাপারটা যেন আরও দৃঢ় হয়, এই কারণেই কিন্তু বিষয়টি। তো আমাদের এই যে আরাত্রিক করা, এটিও সেই মানসেরই তো ব্যাপার। আমাদের এই যে প্রাণ, বায়ু এবং তেজ, দীপ আমাদের যে অন্তরের, সেটি প্রজ্বলন করেই তো আমরা আরাত্রিক করছি। তো শাস্ত্র তো আমাদের এটিই বলছে। এবার অনেকে বলবেন যে এটি এরকম নয়, এইভাবে পুজো হয় না, ওইভাবে হয় না। মুশকিল হচ্ছে কি, আমরা শাস্ত্রের না, আমরা শাস্ত্রের বা আমরা ধর্মের সেই বিষয়টুকুই আমরা নিতে খুব পছন্দ করি যেটুকু আমাদের সুবিধা হবে বা আমাদের ভালো লাগছে বা আমাদের মতো। আমাদের বিপরীতে যদি যায় সেটি আর আমরা কিন্তু তখন নিতে চাই না। আমরা এই যে অনেক সময় বলি না যে এই উত্তর ভারতে শুধু আরাত্রিক করে পুজো করে ওরা, এই করে সেই করে। তারা যদি পুজোর ওই কনসেপ্টটা ওখানে পুরোপুরি করতে পারছেন, তারা যদি তার মধ্যেই সম্পূর্ণ পুজোটাকে অনুভূত করতে পারছেন, তার তো সমস্যা নেই কিছু করার। তারা যদি ওটার মধ্যেই সেটিকে পুরো অনুভূত করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। হ্যাঁ, অবশ্যই সেখানেও সিস্টেমটা ঠিক হতে হবে, আরাত্রিকের যে সিস্টেমটা সেখানেও ঠিক হতে হবে। কিন্তু তারা যদি ওই বিষয়টি অনুভূত করতে পারেন, এখানে তো কোনো সমস্যার বিষয় নেই সেখানে। কারণ শাস্ত্রও তো তাই বলছে যে আমি যদি পূর্ণ আরাত্রিক করি তাহলে বলতে হবে যে আমি এখানে শাস্ত্র বিরোধী কথা বলছি। আমি যদি এই বিষয়টা না মানতে পারি, আমি শুধুমাত্র আমার প্রদেশ বা আমার জায়গার বিষয়টি বা আমি যেটা করি, আমি যদি সেইটুকুই শুধু মেনে থাকতে পারি, তাহলে বুঝতে হবে যে আমার কিন্তু ধর্মবোধের মধ্যে অনেক খামতি রয়েছে। আমি কিন্তু শাস্ত্রবোধ বা এই যে ধর্মবোধ, এই বিষয়টিকে কিন্তু জাগাতে পারিনি।
আমরা একটা বিধির মধ্যে নিজেকে সীমিত রেখেছি যে আমাদের এটা করতে হবে, আমাদের এইরকমভাবে ন্যাস করতে হবে, আমাদের এইরকমভাবে এই পাত্র স্থাপন করতে হবে, আমাদের এইরকমভাবে নৈবেদ্য না সাজালে চলবে না, আমাদের এইরকমভাবে এই দিতে হবে, আমাদের ওই রকমভাবে ওই দিতে হবে। তার মানে কি? আমি ওটাই করছি এবং আমার কাছে ওটাই শুধুমাত্র ঠিক। আমার কাছে কিন্তু ওর বাইরে আর কিছু ঠিক মনে হচ্ছে না। আমি কিন্তু মানে আমি আমার নিজস্ব কথা বলছি, আমি আরাত্রিকের অনেকগুলো বিষয়, মানে আমি এই যে কোঙ্কনের আরাত্রিক প্রত্যেকটা প্রাদেশিকভাবে এবং তার সঙ্গে অবশ্যই শাস্ত্রকে রিলেট করে দেখেছি যে শাস্ত্রের সঙ্গে এই ব্যাপারটা কতটা ঠিকঠাক যাচ্ছে, একদম ঠিকঠাক যাচ্ছে, কোনো সমস্যা নেই তাতে। এই যে আমি এতগুলো প্রদেশের, আমি প্রত্যেকটা প্রদেশের আরাত্রিক ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে নিজে করেছি, নিজে শিখেছি এবং নিজে দেখেছি এবং দেখেছি যে তার মধ্যে কোনো সমস্যা নেই। আমাদের এখানে যেরকম এই যে ধূপ, দীপ, জলপূর্ণ, শঙ্খ, পুষ্প, চামর আদির এই আরতিটাই এখন বেশি প্রচলিত হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে মূলত হচ্ছে ধুনুচি এবং পঞ্চপ্রদীপ নিয়েই আরাত্রিক করা হতো মূলত। তো এটাও যেমন সত্য, আবার কোঙ্কণে যেরকম আরাত্রিক করা হচ্ছে সেটাও সত্য, দক্ষিণে যেরকম আরাত্রিক আরাধনাই করা হচ্ছে সেটাও সত্য, আবার যেটা হচ্ছে ওই উত্তর ভারতে করা হচ্ছে সেটাও সত্য। তো শাস্ত্র তো আমাদের বলছেন এইভাবে করতে, শাস্ত্রই তো বলছে যে কেবলমাত্র আরাত্রিক দ্বারাই পূর্ণ পুজো করা সম্ভব। তো এটা যদি কেউ করেন তাতে তো কিছু সমস্যা নেই, তাতে তো কিছু সমস্যা থাকার কথা নয়, তাতে তো এত আপত্তি থাকার কথা নয়, তাতে তো এত বিস্ময়ের কিছু নেই, তা নিয়ে তো এত ভাবনার কিছু নেই, তা নিয়ে তো এটা বলার কিছু নেই যে না এটা ঠিক নয়। কারণ ঠিক নয়টা কেন? কারণ ওটা আমার পুজো নয়, মানে আমি ওটা করি না, আমি ওটার বাইরে গিয়ে, হ্যাঁ নিশ্চয়ই কেউ তো অনেক বিস্তারে করতেই পারেন, কেউ অনেক ভালো জানবেন, কেউ ভালোভাবে করবেন, কেউ 64 উপাচারে পুজো করবেন, এটা তো খুব স্বাভাবিক, যিনি যেরকমভাবেই করেন। কিন্তু যিনি কেবলমাত্র আরাত্রিক করেও পুজো করছেন তার পুজোটাও কিন্তু শাস্ত্রীয়, তার পুজোটাও কিন্তু সম্পূর্ণ। এটা শাস্ত্রই বলে দিচ্ছে তার পুজোটাও সম্পূর্ণ। আমি যদি এই ক্ষেত্রে বলি যে না এটা এরকম না, এটা ঠিক না, তার মানে আমি কিন্তু শাস্ত্রের বিরোধিতা করছি। তো আমি শাস্ত্রের আমার মতো করে আমি সুবিধা মতো আমি শাস্ত্রকে ঠিক বলবো, আবার আমার মতো করে আমি শাস্ত্রকে বলবো যে না এটা ঠিক নয়, তাহলে তো ব্যাপারটা আমি ঠিক দোলাচলে রয়েছি আমি। মানে এক্ষেত্রে বলবো এনাদের তথাকথিত ভক্তির অনেক অভাব আছে।
মানে আমি এখনও ভক্তির কিছুই বুঝি না, কিন্তু এটাই বলতে হবে যে তথাকথিতভাবে এনাদের ভক্তির সত্যি অনেক অভাব রয়েছে। এনারা কেবলমাত্র বিধিময়, এনাদের মধ্যে ভাবময়তা নেই। তো এনাদের কথার খুব বেশি গুরুত্ব দেওয়ার কিছু আছে বলে মনে হয় না। তো যারা এই যে মহিলারা বিশেষ করে যে পূজা আদি নিয়ে অনেকেই ভাবেন যে আমরা ন্যাস করতে পারবো না, আমরা ন্যাস করতে পারছি না, এই করতে পারছি না। অনেকে মুদ্রা নিয়ে আমাকে জিজ্ঞেস করছিলেন কিছুদিন আগে। হ্যাঁ, মুদ্রা আদি ন্যাস আদি সবাই করতেই পারে, তাতে কিছু সমস্যা নেই, কিন্তু অনেকেই করতে চান না বা করতে পারেন না, একটা দোমনা তাদের মধ্যে কাজ করে। মুদ্রা আদি তো বেশ কিছু মুদ্রা আদি সবাই করতে পারে, কিন্তু বেশ কিছু জিনিস, বেশ কিছু ন্যাস আদি বা আদি, বিশেষ করে যারা মহিলা রয়েছেন তারা অনেকেই, মানে নারী যারা রয়েছেন তাদের অনেকেরই একটু কিন্তু কিন্তু ব্যাপার রয়েছে। তো শাস্ত্র তাদের জন্যও তো এটি বলে দিয়ে গেছে যে আরাত্রিকই হচ্ছে তাদের সম্পূর্ণ পূজা বিধি, অর্থাৎ আরাত্রিকের মাধ্যমেই কিন্তু সম্পূর্ণ পূজা করা যেতে পারে। আরাত্রিকের মাধ্যমেই পূর্ণ পূজা করা যাবে, সেটি মন্ত্রহীন ক্রিয়াহীন হলেও সেই পুজো কিন্তু সম্পূর্ণ হয়। অর্থাৎ আমি অন্য মন্ত্র, আমি এই অন্যান্য মন্ত্র, অন্যান্য কিছু আর কিছু প্রয়োগ করলাম না, শুধুমাত্র আমি আরাত্রিকের বিধিটি পালন করলাম, তাতেও কিন্তু পূর্ণতা কিন্তু আপনার পুজো সম্পূর্ণ হবে, এটি শাস্ত্রই বলছে। সুতরাং নির্ভয়ে যারা কেবলমাত্র আরাত্রিক মাধ্যমে পূজা আদি করছেন তারা একদম নির্ভয় করুন এবং আপনি জানবেন আপনি শাস্ত্রীয় মতেই পুজোটি করছেন, আপনার পুজোর মধ্যে কোনো অশাস্ত্রীয় কিছু নেই, আপনি সম্পূর্ণ শাস্ত্রীয় মতে পুজো করছেন। সুতরাং কেবলমাত্র আরাত্রিক করেও কিন্তু পুজো একেবারেই বৈধ এবং শাস্ত্রীয়। তাই কোনো রকম দ্বিধা মনের মধ্যে না রেখে আপনি কিন্তু পুজো করুন। আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।